ভাই রে ভাই, কি এক দারুণ ম্যাচ দেখলাম আজকে। ইন্ডিয়ার সাউথ আফ্রিকার মধ্যেকার টেস্ট ম্যাচের আজকে 5 দিনের টেস্টের আজকে প্রথম দিন ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। কিন্তু ভাই, ইন্ডিয়ার দুর্দান্ত পারফরম্যান্স, 160 রানের মধ্যেই সাউথ আফ্রিকাকে একেবারে কবজা করে দিয়েছে একদম। আর তো অনবদ্য বোলিং আমাদের বুমরা, jasprit bumrah, ভাই রে ভাই, বুমরা তো একেবারে রীতিমতো আগুন জ্বলিয়ে দিয়েছে একদম। অসাধারণ পারফরমেন্স বুমরার, যার বলে বলানো বোঝানো সম্ভব না একেবারে, যা একদম ফ্যান্টাস্টিক, একদম অসাধারণ, একদম খুবই অসাধারণ, খুবই অসাধারণ একেবারে, যেটার বলে শেষ করা যাবে না একেবারে। যদিও টসে জিতে যায়, টসে ওয়েস্ট ইন্ডিজ, মানে এ নিয়ে বিস্তারিত সবে পরবর্তী আলোচনা করব। চলো তাহলে ভিডিওটা শুরু করি। শুরু ওপেনিং জুটিটা সাউথ আফ্রিকার দুর্দান্ত হয়েছিল, তবে ইন্ডিয়ার ওপেনিং বেশি সুবিধা হতে পারে নাই। সাউথ আফ্রিকা দুর্দান্ত শুরু করলেও মোটামুটি ভালোই এক 50 রানের পার্টনারশিপ গড়ে তুলে ফেলে দেয় একেবারে 4-6 দুর্দান্ত ভালোই একেবারে। এডেন মার্করাম আর রিয়ান রিকেলটন দুইজনে একে দুর্দান্ত ব্যাটিং করতে থাকে, দুইজনে মোটামুটি প্রায় 55 রান 50 রানের একটা পার্টনারশিপ করে ফেলে দেয়। তখনও ইন্ডিয়ার কোনো উইকেট নিতে পারে না। ইন্ডিয়ার বোলিং ওপেনিংটা বেশি সুবিধার করতে পারেনি। মোহাম্মদ সিরাজ একেবারে নতুন বলে খুবই বাজে করেছে, একেবারে খুবই বাজে, মানে খুবই বাজে, জঘন্য করেছে নতুন বলে। আর এই আমাদের সিরাজের কথা, নতুন বলের কথা বলবোই না, বুমরা অসাধারণ নতুন বলে, একেবারে অসাধারণ, মানে ফ্যান্টাস্টিক নতুন বলে। তো একেবারে তার এই দুর্দান্ত পারফরমেন্সে মোটামুটি তাদের রানের চাকাটা কিছু চেপে ধরছিল। তবে এই সিরাজ খুবই রান লিক করেছে, সিরাজ একদম খুবই বিশ্রী বল করেছে। তারপর মানে 50 রান হওয়ার পরে এই রায়ান রিকেলটনকে যখন 22 রানে বুমরা ফিরিয়ে দেয়, একদম পুরো আউট করে দেয়, তারপর থেকে তাদের যে ছন্দপতন শুরু হয়, তার ধীরে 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 তারপর তার এক ওভার বিরতি দিয়ে এডেন মার্করামের উইকেটটা তুলে নেয় jasprit bumrah. একদম দুর্দান্ত একটা ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে, একেবারে অসাধারণ একটা ক্যাচ। আর তারপরই সারলি ধীরে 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 সাউথ আফ্রিকার মানে ব্যাটিংয়ে ধস নামা শুরু হয়। তারপরে একেবারে কুলদীপ যাদব আরও দুইটা উইকেট নিয়ে দেয়, একদম অসাধারণ একটা ক্যাচ নেয় ধ্রুব জুরেল, সেই ক্যাচ মানে একেবারে টেম্বা বাবুমার একে অসাধারণ একটা ক্যাচ নেয় ধ্রুব জুরেল, মানে মোটামুটি সেই ক্যাচের বদৌলতে মোটামুটি ম্যাচের মোড় কিছুটা ঘুরে গিয়েছে, মানে একেবারে বলা চলে পুরাই ঘুরে গিয়েছে। একদম অসাধারণ একটা মানে ক্যাচ ধরেছে। তারপর কুলদীপ যাদব আর উইকেট নেয়, তারপর বুমরা মোটামুটি আরও একটা উইকেট নেয়, কি তাদের আরেকজন উইকেট নেয়, তা মোটামুটি বুমরা 3 উইকেট নেয়। তখন যায় লাঞ্চ বিরতিতে। লাঞ্চ বিরতির পর থেকে তো তার রীতিমতো তাদেরকে চেপে ধরতে থাকে। দ্বিতীয় স্পেলে এসে মোহাম্মদ সিরাজ তার একেবারে দুর্দান্ত একদম আগুন ছড়া বোলিংটা করে দেয়। ভাই রে ভাই, একেবারে অসাধারণ বোলিং করে মোহাম্মদ সিরাজ দ্বিতীয় ইনিংসে এসে এই দ্বিতীয় ইনিংস নয় তো দ্বিতীয় স্পেলে আসে, ভাই রে ভাই, এক ওভারে 2 উইকেট, একদম ফ্যান্টাস্টিক। তার এই অসাধারণ পারফরমেন্সেই মোটামুটি তখন আরও ম্যাচটা ইন্ডিয়ার হাতে চলে আসে দেয়। হ্যাঁ, ইন্ডিয়ার হাতে চলে আসে। তখন 2 উইকেট পড়ার পর থেকে তো সাউথ আফ্রিকা পুরাই চাপে, পুরাই চাপে, একদম খুব চাপের মধ্যে ছিল। চাপের মধ্যে তারা তো রানই করতে পারছিল না মোটামুটি। এদিকে তো ইন্ডিয়ার বোলিং তো একেবারে অসাধারণ বোলিং করতেছিল, ফিল্ডিংও শুভমান গিল তো অসাধারণ, ক্যাপ্টেন্সি তো বলতেই হবে। তারপর তো শেষের দিকে গিয়ে মোহাম্মদ সিরাজের 2 উইকেট নেয়, তখন 7 উইকেট পরে যায়, মাত্র 140 রান হয়েছে মোটামুটি। তখন তাদের ঘাড়ের উপরে মানে হার প্রায়, মানে ইনিং বহুত কম রানে অল আউট হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে অক্ষর প্যাটেল নিয়ে আরও একটা উইকেট নেয়, তখন 8 উইকেট হয়ে যায় মাত্র, তখন 147 রানের মতন হয়েছিল। তারপরে একে কয়েক ওভার বুমরা যখন তৃতীয় স্পেল না দ্বিতীয় স্পেল করতে আসে, তখন এসে তো আরও দুইটা উইকেট নিয়ে একেবারে তাদের কোমরটা ভেঙে দিয়ে আসে। ভাই রে ভাই, একেবারে বুমরা তো একদম রীতিমতো আগুন ছড়া বোলিংয়ে পাঁচটা উইকেট, 5 উইকেট হোল্ড করেছে বুমরা। ভাই অসাধারণ একটা ইনিং মানে খেলা ইনিংস দেখলাম। প্রথম ইনিংসের হাইলাইট মানে ইন্ডিয়ার বোলিংয়ের হাইলাইট বলতে গেলে বুমরা 3 উইকেট, সিরাজ 2 উইকেট, কুলদীপ 2 উইকেট, এদিকে আমাদের আকসার প্যাটেল 1 উইকেট নিয়েছে, আর বাকিরা উইকেট নিতে পারেনি। ওয়াশিংটন সুন্দর মানে স্কোয়াডের কথা বলতে গেলে ভাই রে ভাই, সাই সুদর্শনের জায়গা একেবারে 7 নম্বর ব্যাটার ডাক নিয়ে যায় 3 নম্বরে দিয়েছে। মানে এই গতিদাস যে কখন কি করে বসে বোঝা বহুত মুশকিল, খুবই বোঝা মুশকিল। মানে আর তারপরে ইন্ডিয়ার ওপেনিংটা বেশি সুবিধা, 159 রানেই মানে 59 রানে সাউথ আফ্রিকা অল আউট হয়ে যায়। তখন ইন্ডিয়া ব্যাটিংয়ে নামে, ইন্ডিয়া ব্যাটিংয়ে বেশি সুবিধা করতে 12 রানের মাথায় বুমরা যে বিজয় জয়সওয়াল আউট হয়ে যায় এখন গেলে বেশি। তারপরে এই ওয়াশিংটন সুন্দর আর কেএল রাহুল ধীরে ধীরে রানের চাকাটা মানে কোনো রকমে দিনটা শেষ করে ইন্ডিয়া তখন 139 রানে, সুদা 39 রানে 1 উইকেটে, হাতে 9 উইকেট রয়েছে, আরও একদিন 4 দিন বাকি রয়েছে। মোটামুটি ইন্ডিয়া যে ম্যাচটা জিতবে প্রায় মোটামুটি বলা চলে ভালোই একটা পজিশনে রয়েছে। প্রথম দিনটা ইন্ডিয়ার পক্ষে থাকা বলি কোয়া চলে। তো কী মনে হয় ইন্ডিয়া কি জিতবে না কি হয় না, ইনিং ইন্ডিয়ার কত রান টার্গেট দিতে পারে, এই সমস্ত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.